আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার ইনডোর প্ল্যান্টসগুলোকে আরেকটু সুন্দর করে রাখার জন্য কিছু বাস্কেট আরেকটা রাক্স অর্ডার করেছিলাম। এগুলো আমি নিয়েছি দেশি শতরঞ্জি এই পেজটা থেকে। ওনাদের প্রোডাক্ট হাতে পেয়ে আমি জাস্ট মুগ্ধ, মাশাআল্লাহ, ভেরি গুড কোয়ালিটি প্রোডাক্ট। এবং ছবিতে যেরকম দেখেছিলাম রং ঠিক সেরকম, আমার কাছে খুবই ভালো লেগেছে প্রোডাক্টসগুলো। আর আমি এখানে আমার ইনডোর যেমন দেখেন এই যে ক্যালাথিয়া, ক্যালাথিয়া হচ্ছে বড় বাস্কেটটায় দিয়ে দিলাম। তারপরে মাঝারি যেটা আছে সেটাতে আমি হচ্ছে ZZ Plant দিয়ে দেবো। এগুলো সবই আসলে ইনডোর, এরা ডিরেক্ট সানলাইট পছন্দ করে না, তবে এমন জায়গায় রাখতে হবে যেখানে পর্যাপ্ত আলো বাতাস আসে। আর ছোট যে বাস্কেটটা আছে এটাতে আমি দিয়ে দিব মানি প্ল্যান্ট। আসলে হোম ডেকোর করার জন্য না আমার কাছে মনে হয় খুব দামি কোনো জিনিস আমার কাছে মনে হয় যে সেটা প্রয়োজন নেই। খুব ছোট ছোট জিনিস দিয়ে আপনি খুব সুন্দরভাবে কিন্তু হোম ডেকোর করতে পারেন। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। Thank you, আল্লাহ হাফেজ।